প্রিয়তমা, এই মৃদু শীতের সকালের আমার মন উজাড় করা ভালোবাসা নিও। আমার ভালো লাগা, ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা, চিন্তা, চেতনা, আনন্দ, দুঃখ, বেদনা সবটুকু শুধু তোমাকে নিয়ে, তোমাকে ঘিরে। তোমাকে যখন আমি মনি বলে ডাকি তখন আমার অনেক ভালো লাগে। সবচেয়ে বড় কথা হলো আমি তোমাকে আবিষ্কার করেছি একটু একটু করে। মনের চোখ দিয়ে তোমাকে দেখেছি। মন বলে স্বর্গ থেকে ঈশ্বর তোমাকে পাঠিয়েছে শুধু আমার জন্য। তুমি আমার মনের সবটুকু জায়গা দখল করে আছো। আমার মাঝে মাঝে মনে হয় তুমি দেবী হয়ে এসেছো আমাকে তোমার মন উজাড় করা ভালোবাসা দিতে। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। তুমি এমনটি করে সারা জীবন আমাকে ভালোবেসো লক্ষ্মীটি। আমি এক সময় মনে করতাম আমার এই অভাগা মন কখনো কাউকে দেওয়া হবে না, কিন্তু তোমার ভিতরে কি দেখেছিলাম কে জানে, ফলে মুহূর্তেই তোমাকে ভালোবেসে ফেললাম। আমার মনে হয় তোমাকে ভালোবেসে আমি আমার জীবনটাকে নতুন করে পেলাম। আমি আজও জানি না আমি তোমাকে আমার জীবনের সব সময় সুখে দুঃখে কাছে পাবো কিনা, তবে আমার বিশ্বাস আমি তোমাকে পাবো। তুমি তোমার সবটুকু ভালোবাসা দিয়ে আমাকে তোমার মনের সাথে সবসময় বেঁধে রাখবে, এইটুকু কেবল তোমার কাছে আমার চাওয়া। আমি তোমাকে কখনো কষ্ট দিতে চাই না। তারপরেও যদি আমার কোনো ব্যবহারে তুমি কষ্ট পাও, সেদিন হয়তো আমাকে বলো, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। প্রিয়তমা, তোমার মন খারাপ থাকলে আমার যে কত কষ্ট হয় সে তোমাকে বলে বোঝাতে পারবো না। তুমি কেন বোঝো না? তারপরেও তুমি এত মন খারাপ করো। তোমার ওই মুখ, ওই হাসি, ওই দুনয়ন আমার সারাটা দিন সারাটা বেলা দেখতে ইচ্ছে করে।